Hello friend, good morning সবাইকে। চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম। আজকে আমি সারাদিন কি কি করছি সেটা ছোট্ট ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমেই তোমাদেরকে দেখাই বাইরেটা কি সুন্দর পরিবেশ। দেখো বৃষ্টি আর বৃষ্টি। সত্যি বলতে কি ঘুম থেকে উঠে বৃষ্টি এইরকম দেখে মনটা ভরে গেছে। অপরূপ দৃশ্য, বৃষ্টির দৃশ্য দেখলে সত্যি মন ভরে যায়। কিন্তু একদিকে কিন্তু অসুবিধাও হয়েছে, কারণ আজকে ছেলে কিন্তু এই বৃষ্টির জন্য স্কুলে যেতে পারেনি। উঠেছিলাম সকাল সকাল, উঠে দেখো আমি উঠেই কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম ছেলে স্কুলে যাবে বলে। আজকে ব্রেকফাস্টে ছিল পাস্তা, ঘরোয়া প্রসেসেই বানিয়েছিলাম। ওই যে দেখো, তো সকাল সকাল আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু এতই বৃষ্টি হচ্ছে যাওয়ার টাইমে ছেলে কিন্তু আজকে স্কুলে যেতে পারেনি। ছেলে স্কুলে যায়নি তো কী হয়েছে, ব্রেকফাস্ট তো রেডি হয়ে গেছে, একটা কাজ তোমার হয়েই গেল। এবারে আমি করব রান্না। তো চলো এবারে তোমাদেরকে আমার রান্নাঘরে নিয়ে যাই। আজকে দুপুরের মেনুতে আছে দই পটল। এই যে দেখো দই পটল বানাচ্ছি। ঘরেতে অনেকটাই দই ছিল, পটলও ছিল, তাই আজকে কিন্তু মেনু আছে দই পটল। আরও অনেক কিছু আছে, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। দেখো তো আজকে দই পটলটা কেমন কালার এসছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, তোমাদের কাছ থেকে আমি শিখব। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দই পটল রান্নাটা প্রায় শেষের দিকে। দেখো তো কত সুন্দর কালার এসছে। আমার তো খুব ভালো লেগেছিলো। রান্না করতে করতে একটু চেখে দেখেছিলাম, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তো চলো আমি আরেকবার ঢেকে রাখবো যাতে পটলটা একটু হাফ সিদ্ধ হয়ে আছে, ফুল সিদ্ধ হয়ে যায়। তো একটু ঢেকে রেখে আজকে দুপুরে বাকি কী কী রান্না হবে সেগুলো তোমাদের সাথে ঝটপট শেয়ার করে দিই। এই যে দেখো বাজার থেকে একটু মিডিয়াম সাইজের চিংড়ি এনেছিল, তো ভাবছি বড় সাইজটা আমি একটু সর্ষে বাটা দিয়ে করব, আর ছোটো সাইজটা আমি একটু উচ্ছে দিয়ে তিতো চচ্চড়ি করব। এই যে দেখো, চলো এই যে সবজিটা কেটেই রেখেছি উচ্ছে তিতো চচ্চড়ি করার জন্য। আর এদিকে আমার ভাত আর দই পটল তো হচ্ছে। চলো এই যে দেখো আমি চিংড়ি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর দুটো ভাগে ভাগ করে রেখেছি, বড় ছোট। তো চলো এবার রান্না চাপিয়ে দিই। এই যে দেখো আমার রান্না হয়ে গেছে, ঝটপট তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে দেখো দই চিংড়ি সর্ষে বাটা দিয়ে করেছি। তো এদিকে দেখো দই পটল, দই পটলটা কেমন কালার এসছে একটু দেখো। সত্যি বলছি কি গরম ভাতের সাথে দই পটলটা অসাধারণ লেগেছিল। আর এদিকে উচ্ছে দিয়ে তিতো চচ্চড়ি, আর একটু ফ্রিজে চিকেন ছিল ওটাকে আমি গরম করে নিয়েছিলাম। আর এদিকে ফ্রিজে একটু ডালও ছিল, সেটাও আমি গরম করে নিয়েছি। আর সাথে রয়েছে গরম গরম ভাত।
এই ছিল আজকের দুপুরের মেনু। তোমাদের কি মেনু ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আমাকে এবার বেরোতে হবে। এই যে দেখো রেডি হয়ে গেছি, আর সাথে ইউভিকাও রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছি সেটা কিন্তু সারপ্রাইজ রইল। চলো আমরা এবারে বেরোবো, আমার সাথে সাথে তোমরাও যাবে। দেখো একদম রেডি। চলো এই যে দেখো বেরিয়ে গেছি, আর যাচ্ছি কোথায় সেটা কিন্তু তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে কোথায় এসেছি তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো চলে এসেছি। হ্যাঁ, একটু মার্কেটিং করার আছে, গ্রসারি আইটেম। তো কী কী কিনলাম সেটা কিন্তু পরের ব্লগে তোমাদেরকে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। এই যে দেখো ইউভিকার জন্য আমি এই যে লিটিল হার্ট বিস্কিটটা নিয়েছি। তো ঠিক আছে, টাটা, পরের ব্লগে।